বাংলাদেশের অভিনেত্রী, ভারতের সেরা অভিনেত্রী। বছরের শুরুতেই ভারতের মাটিতে বড় জয়, পুরস্কার জিতলেন জয়া আহসান। দুই বাংলার জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান বছরের শুরুতেই ভারতের বিনোদন অঙ্গনে অর্জন করলেন বড় স্বীকৃতি। সুমন মুখার্জি পরিচালিত পুতুল নাচের ইতিকথা সিনেমায় অনবদ্য অভিনয়ের জন্য তিনি জিতেছেন সেরা অভিনেত্রী পুরস্কার। কলকাতার প্রভাবশালী টেলিভিশন চ্যানেল জি চব্বিশ ঘন্টা আয়োজিত বিনোদনের সেরা চব্বিশ অ্যাওয়ার্ডের অনুষ্ঠানের জয়া আহসানের হাতে এই সম্মাননা তুলে দেওয়া হয়। মানিক বন্দ্যোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস অবলম্বনে নির্মিত এই সিনেমায় জয়ার সংবেদনশীল ও শক্তিশালী অভিনয় ইতিমধ্যেই সমালোচকদের নজর কেড়েছে। পুরস্কার জয়ের খবরটি নিজেই ভেরিফাইড ফেসবুক পেজে শেয়ার করেন জয়া আহসান। তিনি জানান, এই স্বীকৃতি পেয়ে তিনি কৃতজ্ঞ ও অভিভূত। পুতুল নাচের ইতিকথা তার অভিনয়ে জীবনের অন্যতম বিশেষ কাজ। সিনেমাটিতে জয়ার সঙ্গে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন কলকাতার জনপ্রিয় অভিনেতা আবির চ্যাটার্জি। গ্রাম বাংলার এক চিরচেনা কিন্তু দৃঢ় নারীর চরিত্রে জয়ার অভিনয়কে অনেকেই বলেছেন বছরের অন্যতম সেরা পারফরম্যান্স।